এখন আমরা এসেছি শিমুল বাগানে। যদিও এখন শিমুল বাগানে ফুল ফুটেনি, তবুও সবুজের রঙে সুন্দরভাবে সে নিজেকে সাজিয়েছিল। জনপ্রতি ত্রিশ টাকা করে আমরা ঢুকে পড়লাম বিখ্যাত শিমুল বাগানে।
আপনারা এখন যে শিমুল বাগানটি দেখতে পাচ্ছেন, মূলত হচ্ছে বর্ষার সিজনও এই সুনামগঞ্জের অন্য অন্য স্পট মানে ভালোভাবে থাকলেও বা সুন্দর হলেও, বাট এই শিমুল বাগানটা একেবারে ডিফারেন্ট। কারণ হচ্ছে শিমুল বাগানের মূল সৌন্দর্য হচ্ছে এর ফুল, মানে লাল ফুল, আর সেই ফুলটা আসলে এই সময় থাকে না, যার কারণে এই সময়ের দৃশ্যটা একটু ডিফারেন্ট, মানে একেবারেই ডিফারেন্ট। আর দেখেন কোনো ফুল টুল কিছুই নেই। শিমুল বাগানের দারুণ একটা জিনিস আছে, যে জিনিসটা আমার কাছে মানে অসাধারণ লাগছে, সেটা হচ্ছে আপনি যদি এই রোড দিকে তাকান তাহলেও সোজা, আবার যদি এই রোড দিকে তাকান এটাও সোজা, আবার যদি এই রোড দিকে তাকান এটাও সোজা। মানে প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা জায়গায় মনে হয় আপনি যে অ্যাঙ্গেল থেকে তাকান শিমুল বাগানের, আপনি যে অ্যাঙ্গেল থেকে তাকান প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে মনে হবে যে এইটাই সোজা।